নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। শীতে প্রচুর সবজি পাওয়া যায়, তাই আজকে নিয়ে এসেছি শীতের সবজি দিয়ে মিক্স ভেজ কোফতা কারি। এটি গরম ভাতের সঙ্গে, এমনকি রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে কিন্তু সার্ভ করা যায়। সবজি যদি এভাবে রান্না করে দেন সবাই কিন্তু মজা করে খাবে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। কোফতার জন্য নিয়েছি 3 মুঠো গ্রেট করা ফুলকপি আর 1 মুঠো করে কুচনো ক্যাপসিকাম, গাজর আর বিনস। চাইলে এগুলো চপারে কুচিয়ে নিতে পারেন, তবে পেস্ট বানানো যাবে না। এখন এগুলোকে একটা মিক্সিং বাউলে ঢেলে নিচ্ছি। আমি এখানে ফুলকপি দিয়ে রান্নাটা করব। আপনারা চাইলে ফুলকপির পরিবর্তে বাঁধাকপি বা ওলকপিও ব্যবহার করতে পারবেন। এতে দিচ্ছি 1 টিস্পুন করে কাঁচা লঙ্কা কুচি, গ্রেট করা রসুন, আদা আর 1 মুঠো কুচনো পেঁয়াজ। সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে চটকে মেখে নেব। লবণ দেওয়াতে সবজিগুলো নরম হয়ে যাবে। এগুলো মাখা হলে এখন এতে দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। যারা ডিম খান না তারা জল ঝরানো ঘন দই ব্যবহার করতে পারবেন। এতে দিচ্ছি 3-4 টেবিল স্পুন বেসন, হাফ টিস্পুন করে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, মিট মশলা বা চিকেন মশলা আর গরম মশলা গুঁড়ো। এখন এটা খুব ভালো করে ফেটিয়ে মিশিয়ে নেব। মিট মশলা বা চিকেন মশলা দিলে স্বাদটা ভালো হয়। এর পরিবর্তে অন্য কোনো টেস্ট মেকার মশলা ব্যবহার করতে পারবেন। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে 2-3 টেবিল স্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। চাইলে সাদা তেল দিয়েও কোফতাটা বানানো যায়। তেল গরম হলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ডিম আর সবজির মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এখন স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে ওপরটা ফ্ল্যাট করে নেব।
এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে 5-7 মিনিটের মতো এক পাশটা হালকা লাল করে ভাজবো। 5-7 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। এক পাশটা ভাজা হয়েছে, এখন একটা প্লেটের সাহায্যে উল্টে নিচ্ছি। আবারও 2-3 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে অপর পাশটা ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিচ্ছি আরও 2-3 টেবিল স্পুন সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে 2-3টে মিডিয়াম সাইজের আলু ঠিক এই রকম ডুমো করে কেটে দিয়ে দিলাম। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে আলুটাকে হালকা লাল করে ভাজবো। আলু হালকা ভাজা হলে এখন তুলে নিচ্ছি। কড়াইয়ের অবশিষ্ট তেলে ফোড়ন দিচ্ছি 2 ইঞ্চি দারচিনি, 3-4টে ফাটানো এলাচ, দুটো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন গোটা জিরে আর দুটো তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে এখন 1 টেবিল স্পুন গ্রেট করা রসুন আর হাফ টেবিল স্পুন গ্রেট করা আদা আর বেশ কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এগুলোকে কয়েক সেকেন্ড মিডিয়াম ফ্লেমে নেড়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এখন একটা মিডিয়াম সাইজের কুচো করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও আদা রসুনের সঙ্গে হালকা লাল করে ভাজবো। পেঁয়াজ হালকা ভাজা হয়েছে, একটা মিডিয়াম সাইজের কুচো করা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোর সঙ্গে দিচ্ছি সামান্য লবণ, হাফ টিস্পুন করে হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। মশলাগুলো কয়েক সেকেন্ড লো ফ্লেমে নেড়ে নেব। এখন 1/4 কাপের মতো গরম জল দিচ্ছি। 2 মিনিটের মতো লো ফ্লেমে আবারও মশলাগুলোকে কষিয়ে নেব যতক্ষণ না জলটা শুকিয়ে যায়।
মশলাটা কষানো হয়েছে, এখন 1 টেবিল স্পুনের মতো বেসন দিচ্ছি। বেসন দিলে গ্রেভিটা ছাড়া ছাড়া হবে না, স্বাদটাও ভালো হবে। বেসনটা দিয়ে 2 মিনিটের মতো লো ফ্লেমে নেড়ে নেব। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটাকেও 1-2 মিনিটের মতো লো ফ্লেমে মশলার সঙ্গে কষিয়ে নেব। এগুলো কষানো হয়েছে, দিচ্ছি প্রয়োজন মতো গরম জল, একই সঙ্গে স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে নিয়ে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত মিডিয়াম ফ্লেমে রান্নাটা হতে দেব। আলুগুলো সেদ্ধ হয়েছে, এখন ভেজিটেবল অমলেটটা কোফতার আকারে ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা হাতে মিশিয়ে নিয়ে আরও 5 মিনিট মিডিয়াম ফ্লেমে ঝোলটাকে ফুটিয়ে নেব। রান্নাটা হয়ে এসছে। এখন সবশেষে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। চাইলে ধনে পাতা কুচিও দিতে পারেন। আর রান্না করব না, ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর দারুণ স্বাদের mix veg kofta curry serve করার জন্য রেডি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এই মিক্স ভেজ কোপ্তা কারি গরম ভাত, রুটি, পরোটা, লুচি, এমনকি ফ্রাইড রাইস পোলাওয়ের সঙ্গেও বেশ ভালো লাগে। তবে আগে কোনো দিন ট্রাই না করে থাকলে আমার মতো করে রেসিপিটি ট্রাই করে দেখুন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।